দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে উনি কিছু কথা বলবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে। তো আরজু ভাই, আপনি দেশের পরিস্থিতি নিয়ে, বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু বলেন যে।
ধন্যবাদ জাফর ভাই, আপনি সুন্দর আমাকে প্রশ্ন করছেন। প্রথমত আমি বলতে চাচ্ছি আমার দেশ ও জাতির উদ্দেশ্যে, আমার দেশ ভালো নেই, দেশের মানুষ ভালো নেই। বর্তমানে যেসব বাংলাদেশের অপ্রীতিকর ঘটনা ঘটছে, সন্ত্রাস, চাঁদাবাজি, লুটতরাজ, হাইজ্যাক, জমি দখল, মাঠ দখল, বালু মহল দখল, যেসব অপ্রীতিকর ঘটনা ঘটছে, এইসব ব্যক্তিগুলা বিগত দিনে বনে জঙ্গলে থেকে এখন পরিস্থিতি বাংলাদেশের উপরে আসি, মাঠে ঘাটে আসি উপরে যে একটা পরিস্থিতি করতেছে, এই লোক ব্যক্তিগুলো, এই সন্ত্রাসী, আমি ব্যক্তি বলবো না, এটা সন্ত্রাসী, এই সন্ত্রাসীগুলো এটা দলের কিছু নামদারি পদ পদবি নিয়ে এই অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে। যারা বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে, গ্রামে, মহল্লায়, ওয়ার্ডে, ইউনিয়নে, জেলা, উপজেলায়, থানায়, পৌরসভায় প্রত্যেকটা সিনিয়র ব্যক্তি যারা নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশে বর্তমানে, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ করছি, এই ব্যক্তিগুলোকে, এই সন্ত্রাসীগুলোকে, চাঁদাবাজিগুলোকে এদেরকে চিহ্নিত করুন।
জি
আগামী দিনে যেন এই ধরনের সন্ত্রাসী চাঁদাবাজি, এই ধরনের চাঁদাবাজ সন্ত্রাস এরা কখনো রকম কোনো রকম পদ পদবিতে যেন না আসতে পারে। যদি আসে, দলও শেষ, দলেরও বদনাম, দল বিপর্যয় পড়বে এবং দেশও বিপর্যয় পড়বে। এরা সন্ত্রাসীরা, এরা দলেরও শত্রু, দেশেরও শত্রু, জনগণের শত্রু। আমরা চাই না বিগত দিনের সরকার, যে ফ্যাসিস্ট সরকারের যে পরিস্থিতি পরিণতি হয়েছে, আগামীতে আমাদের আমাদের বাংলাদেশকে আমরা এই পরিস্থিতিতে নিয়ে যাওয়ার জন্য আমরা কখনো আমরা দেব না। এই অঙ্গীকার, এই অঙ্গীকার প্রতিজ্ঞা আমাদের প্রত্যেকটা জনগণের প্রত্যেকটা ব্যক্তির পক্ষ থেকে মন মানসিকতা, মাইন্ড সেট আপ চেঞ্জ করে এই ধরনের সন্ত্রাসীদেরকে চিহ্নিত করুন। আপনার দেশকে বাঁচান, আমার দেশকে বাঁচান।
জি আমি আমি আর একটা কথা বলতে চাচ্ছি।
দেশ।
আপনার কথাগুলা জনাব তারেক রহমান সাহেব বারবার বলে আসছে, তো ওনার কথাগুলা আপনিও বলতেছেন।
জি
তো আমাদের সিনিয়রদের যে আদেশ দিতেছে জনাব তারেক রহমান সাহেব, ওই ব্যাপারে আপনি কিছু বলতে চান?
জি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সিনিয়র যিনি আমার আগামী দেশ নায়ক তারেক রহমান সাহেব। প্রতিনিয়ত আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা তার বক্তব্য দেখছি, দেখতেছি। যত দেখি আমরা, আমি আমার আমার পক্ষ থেকে যেভাবে আমি আমার প্রতিবাদ, আমি আমার নিজের এলাকা, আমি আমার স্বচক্ষে আমি কিছু অপ্রীতিকর ঘটনা আমার ফেনীতে দেখছি। আমি বিশেষ করে আমার ফেনীতে যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা সিনিয়র নেতা যারা আছেন তাদের প্রতি আমার অনেক আকুল আবেদন থাকবে যেন আগামীতে যেন এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যার সাথে লিপ্ত যারা, এই সন্ত্রাসীগুলা আগামীতে কোনো রকম দলের কোনো রকম পদ পদবিতে যেন না আসে, এই দৃষ্টিকোণ থেকে সবাইকে যেন সোচ্চার হতে হবে এবং কি যার যার অবস্থান থেকে সবাইকে প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যেন আমাদের বাংলাদেশে আগামীতে যেন না হয় এবং কি আমাদের তারেক রহমানের যেই আদেশ নিষেধ যেগুলো আছে এগুলো যেন আমাদের দলের সব লোক ব্যক্তিগুলো যেন সিনিয়র নেতারা যেন মান্য করে, এটা এটা পালন করে এবং কি আগামীতে আমরা চাই না আমাদের বাংলাদেশকে আমার আবারও বিপর্যয়ে যেন না যায়। স্বৈরাচার সরকারের যে পরিস্থিতি আমরা দেখেছি সেই ফ্যাসিস্ট সরকারের মতো আমাদের বাংলাদেশকে আগামীতে আর চলতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এই পর্যন্ত আপনার কথা আমি এখানে শেষ করতে হচ্ছে আমাদেরকে। ধন্যবাদ জাফর ভাইকে এবং ধন্যবাদ কুইক বিডি চ্যানেলকে।
ধন্যবাদ আরজু ভাই আপনার অন্তরের কথাগুলো বলার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য মনে হয় আপনার কথাগুলা উপদেশ হিসেবে যাবে। সেম কথাগুলো আমাদের তারেক রহমান সাহেব বারবার বলে আসছে। তা আমিও আশা করব যে আমাদের সিনিয়ররা এটা ওনাদের দায়িত্ব নিয়ে এরা প্রতিহত করবে। ধন্যবাদ, জনাব আরজু ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।